আব্দুল গনি মাকদিসি রাহিমাহুল্লাহর প্রসিদ্ধ কিতাব উমদাতুল আহকাম থেকে আজকে সালাত অধ্যায়ের 68তম অধ্যায়, হাদিস নাম্বার 158। আন উম্মে আতিয়াতা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আমারনা তা'নি আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নুখরিজা ফিল ঈদাইনিল আওয়াতিকা ওয়া দাওয়াতিল খুদুর ওয়া আমারা আল হুয়্যাদা আন ইয়াতাজিলনা মুসাল্লাল মুসলিমিন। ওয়া ফি লাফযিন কুন্না নু'মারু আন নাখরুজা ইয়াওমাল ঈদ হাত্তা নুখরিজাল বিকর মিন খিদরিহা হাত্তা নুখরিজাল হুয়্যাদ ওয়া ইউকাব্বিরনা বিতাকবীরিহিম ওয়া ইয়াদউনা বিদুআইহিম ইয়ারজুনা বারাকাতা যালিকাল ইয়াউমি ওয়া তুহরাতাহু। আমরা জানি আমাদের এই কিতাবের বৈশিষ্ট্যের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে হাদিসগুলো সব সহিহ বুখারী এবং মুসলিমের, এটিও তাই। তো উম্মু আতিয়াহ একজন বিশিষ্ট মহিলা সাহাবী, তার বেশ কিছু হাদিস বর্ণনা রয়েছে। তো তিনি বর্ণনা করছেন, বলছেন বর্ণনা করে যে আমাদেরকে হুকুম দিয়েছেন, অর্থাৎ তিনি উদ্দেশ্য নিয়েছেন, কে হুকুম দিয়েছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন নুখরিজা ফিল ঈদাইনিল আওয়াতিক ওয়া দাওয়াতিল খুদুর, আমরা যেন যে প্রাপ্তবয়সী, হ্যাঁ প্রাপ্তবয়সী কুমারী মেয়েদেরকে বা প্রাপ্ত বয়সের নিকটে চলে গেছে এরকম মেয়েদেরকে, এমনকি যারা অন্দরমহলে কুটিরে তারা আড়ালে থাকেন, তারা সাধারণ, যারা এক কথায় যারা সাধারণত বের হন না, এরকম মেয়েদেরকেও ঈদের মাঠে বের করি। ওয়া আমার আল হাইয়াদা ইয়াতাজিলনা মুসাল্লাল মুসলিমিন, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকমও আদেশ দিয়েছেন যে আমরা ঋতুবতী, দেখেন ঋতুবতী, তাহলে ওরকম কুমারী মেয়েদেরকেও বের করি, আর দ্বিতীয় শ্রেণীর কারা, তৃতীয় তিন শ্রেণীর মেয়েদেরকেও যেন আমরা বের করি। প্রথম শ্রেণী হচ্ছে কুমারী, হ্যাঁ কুমারী প্রাপ্তবয়স বা প্রাপ্তবয়স হওয়ার নিকটতম। আবার এমনও তৃতীয় ধরনের মহিলা বোঝাতে চেয়েছেন যারা একেবারে তাদের বাড়ির কুটিরে আবদ্ধ থাকেন, সাধারণত বের হন না, পর্দানসীন, এরকম মেয়েদেরকেও যেন বের করি। তৃতীয়, যাদের সলাৎ হারাম, সলাৎ আদায় করা হারাম, তারা সলাৎ আদায় করবে না, এরকম মেয়েদেরকেও যেন বের করি। কিন্তু এদের ক্ষেত্রে রাসূল ইসলামের আলাদা হুকুম কি, যে এই ঋতুবতী মহিলা যাদের মাসিক, এরা যেন মুসলমানদের মুসাল্লা থেকে আলাদা থাকেন।
হ্যাঁ, আরেক বর্ণনা এসেছে, কুন্না নুমারু আন নুখরিজা ইয়াউমাল ঈদ, আমাদেরকে আদেশ করা হয়েছিল বা আদেশ করা হতো যে আমরা যেন ঈদের সলাতে বের হই। কুন্না নুমারু আন নাখরুজা ইয়াউমাল ঈদ, আমরা যেন বের হই ঈদের দিন, হাত্তা নুখরিজুল বিকর মিন খিদরিহা, এবং এমনকি ওই কুমারী মেয়েদেরকেও যেন বের করি যারা অন্দরমহলে বা অন্দর কুটিরে তারা থাকে, পর্দানশীল থাকে, বসে থাকে, তাদেরকে যেন বের করি। হাত্তা নুখরিজাল হুইয়াদ, এবং আলাদা করে আবার বলছেন যে এমনকি ঋতুবতী মাসিক যারা মাসিকে আক্রান্ত স্রাব আসে তাদেরকেও যেন বের করি। ফায়াকাব্বিরনা বিতাকবীরিহিম, আর এরা অন্য মুসল্লিদের তাকবীর শুনে তারাও যেন তাকবীর বলে, তারা তাকবীর বলবে তারা। ওয়ায়াদউনা বিদুআইহিম, তারা যখন দোয়া করবেন, তারা যখন খতিব যখন কোনো দোয়া করবেন, দোয়াতে তারা যেন শরীক হন এবং আমিন আমিন বলেন, এটাই উদ্দেশ্য। ওয়ারজুনা বারাকাতা যালিকা, আর ওই দিনের যে বরকত এবং পবিত্রতা এবং যে ঐতিহ্য নিদর্শন, এতে তারা যেন শরীক হয় এবং আশা করে। সুবহানাল্লাহ। তাহলে স্পষ্ট হলো অনেক কিছুই। তা আমরা জানি যে এই হাদিস থেকে আমরা কি কি জানবো। প্রথম, যে ঈদের সালাতে বের হওয়া বা ঈদের সালাত আদায় করা এটা জরুরি। এটা রসুল সাল্লাম হুকুম দিয়েছেন বের হওয়ার জন্য। তো রসুলের সাধারণত হুকুম কি বলা কি প্রমাণ হয় যে ফরজ। এটা মোহাম্মদ হুসাইন রাহিমাহুল্লাহ এমনটি বলেছেন, যেহেতু এমনকি ঋতুবতী এবং কুমারী মেয়েদেরকে বের করার হুকুম দিয়েছেন, এতে ফরজ বোঝা যায়। যেমন শেখুল ইসলাম ইবনে তাইমিয়া এমনটি বলেছেন, যদিও অন্য জমহুর উলামারা এর বিপরীত মত প্রকাশ করেছেন। দ্বিতীয় বিষয় যেটা আমরা জানলাম যে মেয়েদেরকেও ঈদের মাঠে বের হওয়ার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ রয়েছে। তো কারা কারা সেটাও আমরা জানলাম যে ঋতুবতী পর্যন্ত বের হবে, পর্দানশীন যারা বদ্ধ কুটিরে থাকে তারাও পর্যন্ত বের হবে। তবে শর্ত আছে যে তারা অবশ্য যদি নিরাপদ হয়, রাস্তা নিরাপদ হয়, ওখানে পরিবেশ নিরাপদ হয়। দ্বিতীয়ত তারা সুগন্ধি যেন ব্যবহার না করে, সুন্দর যেন প্রদর্শন না করে, এই শর্তে মেয়েরা যাবে, এটাই স্বাভাবিক। তাহলে বোঝা গেল মানে দর্শক শ্রোতা বন্ধু, এটা হচ্ছে আসল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম হুকুম, তিনি হুকুম দিয়েছেন, এটাই বোঝানো হয়েছে। তৃতীয় যে বিষয়টা আমরা জানতে পারলাম যে ঈদের সালাত আদায় করা সাধারণত ঈদের মাঠে গিয়ে, এটাই হচ্ছে আসল প্রকৃতি, ময়দানে গিয়ে বের হবে। তবে মসজিদে সালাত আদায় করা জায়েজ আছে, হ্যাঁ, বিশেষ করে মক্কাতে, মক্কার হারামে, এটা ফজিলতের কারণে আর অসুবিধার কারণে এটা উচিত যে হারামে আদায় করা। এছাড়াও বৃষ্টির কারণে, ঝড় ও বাতাসের কারণে বা শত্রুদের আক্রমণের ভয় বা এরকম কিছু থাকলে তাহলে মসজিদে পড়াতে কোনো সমস্যা নেই।
চতুর্থ বিষয় যেটা জানলাম যে এমনকি ঋতুবতী মহিলাদেরকেও বের হওয়া বিষয়টা এখানে জায়েজ পাওয়া যাচ্ছে। তবে তারা কোরআন তেলাওয়াত করবেন না, সালাত আদায় করবেন না, সালাত থেকে তারা বিরত থাকবেন, দোয়াতে তারা শরীক হবেন, এটা আমরা জানলাম। পঞ্চম, যে এখানে যে মুসাল্লা, ঈদের মুসাল্লা বা ঈদগাহ যেটা, এটা মসজিদের হুকুমে নাকি মসজিদের হুকুম থেকে আলাদা? কেউ কেউ বলেছেন এই হাদিস থেকে দলিল নিয়ে যে ঈদের ময়দানে ঋতুবতীরাও শরিক হবেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মুসাল্লা থেকে, ঈদগাহ থেকে, মুসলমানদের নামাজের জায়গা থেকে আলাদা হতে বলেছেন। হ্যাঁ, তবে অন্য আর এক ইয়েতে আছে, আর এক মতে আছে যে না, তারা মুসাল্লায় যেতে পারবে, তবে সলাত আদায় করবে না, সলাত থেকে তারা বিরত থাকবে। এটাই হচ্ছে উদ্দেশ্য। এটা বলা যাতে অন্য মুমিন মুসলমানদের যেন অসুবিধা না হয়, এর জন্যে তাদেরকে সলাত থেকে বিরত থাকা কথা বলা হয়েছে। আসলে এটা ঈদগাহটা মসজিদের হুকুমে নয়, কারণ সাহাবায়ে কেরাম ওই যে কুরবানির ঈদ আদায় করে সলাত আদায় করে তারা সেখানে কুরবানি করতেন, জবাই করতেন। এতে বোঝা যায় যে এটা আসলে মসজিদের যে সব পুরোপুরি হুকুমে তা নয়। আল্লাহু আলাম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।